Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী আর এদিকে হচ্ছে ছট পুজো। তো সকালবেলা আমি বেরিয়ে পড়েছি, আর এই যে সকালবেলা উঠে আর কোনো ভ্লগ করা হয়নি, একদম ট্রেনে করে বাড়ি যাচ্ছি। তো আজকে আমি একাই যাচ্ছি ষষ্ঠীর দিন, কালকে রিকরা আসবে সবাই মিলে। তো অনেক দিন পর সেই শহরের দিকে যাচ্ছি, যেখানে এইখানটা দাঁড়িয়ে কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিন্তু কিছুক্ষণ পর আমার শহরটাকেই পুরো অচেনা লাগবে দেখতে। তো যাই হোক, এই যে ফুলটা দেখছো, ফুলের মালাটা আমি এবার আমার ঠাকুরকে দেব, তো সেই কারণে নিয়ে এসেছি। তো বাবার সাথে গিয়েছি, দেখছি পাড়াতে সপ্তমীর পুজো হচ্ছে, এদিকে ফুলের মালাটাও দিতে হবে। তো ফুলের মালাটা নিয়ে আমি দাঁড়িয়েছিলাম, ওদিকে সংকল্প হচ্ছিল সপ্তমী পুজোর। মাকে একটু প্রাণ ভরে দেখছিলাম। আর এইবারের প্যান্ডেলটা আমাদের দুর্দান্ত হয়েছে। এবছর আমাদের বারবাড়ির 20 বছর ছিল, সুতরাং একটু বেশি রোশনাই ছিল। যাই হোক, মা আর আমি এখানে দাঁড়িয়েছিলাম।
তো যাই হোক, যে মালাটা নিয়ে এসেছিলাম সেটাই মাত্র এসে দিয়ে গেলাম। আর এটা হচ্ছে আমাদের পাড়ার আজকে, মানে আমার আজকে দেখা ফার্স্ট প্যান্ডেল এখানে, আর এটা আমার বারবাড়ি। তো এই হচ্ছে এবারে প্যান্ডেল, পুরোটা দেখো। এই যে এটা হচ্ছে দিনের বেলার লুক যদিও, বাট রাত্রিবেলা একটু অন্যরকম। আর এটা এবারে থিম হচ্ছে ভূতের প্যান্ডেল। তো রাত্রিবেলা বেশ অন্ধকার আর চারদিকে সব ভূত, এই যে মাথার উপর দেখতেই পাচ্ছ। তো যাই হোক, মা ভেতরে আছে, আমি এখানে কাজটা সেরে নিলাম, এরপর বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করব।
বল হরি হরি বল হরি। মাকে মনে করে জানিয়ে বাড়ির সব নামগুলো লিখে দে এখানে, সবাই কাজ বুঝলেন তো।
বাড়ি এলে এই হচ্ছে আমার অবস্থা। আমি যে কখন আজকে ব্লগ করব সেটাই বুঝতে পারিনি। তো যাই হোক, ওখান থেকে ফিরে আমি প্রচুর ল্যাদ খেয়েছি, একটু বাড়ির লোকজনের সাথে সবার সাথে গল্প টল্প করেছি। করার পর এখন আমি স্নান করে এই জাস্ট চুল শুকোতে ছাদে এসেছি, বাট এতক্ষণ রোদ থাকার পর এক্ষুনি মেঘলা হয়ে গেল। তো মা এখানে সব কাপড় জামা সব শুকোতে দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের ছাদের এখন অবস্থা। তো এখন আর চুল শুকোনো যাবে না, নিচে যাই গিয়ে ড্রায়ারই ভরসা আমার। যাই। বাড়িতে এসে এক অদ্ভুত কি বলে ফেললাম, অদ্ভুত জিনিসের সম্মুখীন হয়েছি আমি। আর সেটা হচ্ছে যে শুকনো বিপদ, মানে কি বলবো, আমার একদম ভালো লাগছে না আজকে। পায়ে লেগেছে কোনো কারণে, স্ট্রেন পড়ে গেছে। আমার লাস্ট কিছু মাস আগে ডান পায়ে হয়েছিল, এখন সেটা বাঁ পায়ে হয়েছে। ডান পাটা মুচকে গেছিলো, কিন্তু এটাতে এমনি হয়েছে, কখন হয়েছে আমি জানি না, আমি কোথাও পড়িনি, কোথাও পা মচকাইনি, তা সত্ত্বেও হয়েছে। এখন বাড়িতে বসে আছি, নিকাব ফিকাব লাগিয়ে ওষুধ মানে খাচ্ছি, হোমিওপ্যাথি আর কি। তো যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে যে আজকে আমাদের একটা প্ল্যান হয়েছে, আর প্ল্যানটা হচ্ছে আমরা তিন বন্ধুদের মিলে বেরোবো। তোমরা তো জানোই প্রিয়া ঋতুপর্ণার সাথে আমি বেরোই। এবার এই বছর সেটা আজকের দিনে করতে চাইছিলাম, মানে মহাসপ্তমীর দিনে, কারণ কাল থেকে আমার যে আরও ফ্যামিলি তারা আসছে। তো এবার ব্যাপারটা হচ্ছে কালকের দিনটা হয়তো ওদের সাথে টাইম দিতে পারবো না, তো ভেবেছিলাম আজকে যাব, কিন্তু আজকে পায়ের এই অবস্থা, মনে জোর নিয়ে আমাকে বেরোতে হবে, খুঁড়িয়ে আমি হাঁটবই, এরম একটা ব্যাপার। কারণ একটাও ঠাকুর দেখা হয়নি এখনও অবধি, কিচ্ছু বলার নেই, মানে জাস্ট ভালো লাগছে না। তাই জন্যে দুপুরে একটু ঘুমিয়েছি, বাবার সাথে কথা বলছি, মায়ের সাথে কথা বলছি, এই সব নিয়ে চলছে। ব্লগ এখানে এলে আমার একদম করা হয় না, কারণ ভুলে যাই ব্লগ করতে গল্পের মাঝখানে। তো যাই হোক, এখন ঘড়িতে 5:40 মতন বাজে, মা চা দিয়েছে, চা খাবো, খেয়ে একটু এখন রেস্ট করছি। পাটা নিয়ে খুবই চিন্তিত, কিছুই ফিল হচ্ছে না, বাইরে থেকে কিচ্ছু বোঝা যাচ্ছে না, অথচ আমি দিব্যি খোঁড়াচ্ছি, এক বিন্দু পাটা ফেলতে পারছি না। তো আর কি করা যাবে, কপালে ছিল এটা।
তো এই হচ্ছে আজকে আমার সপ্তমী স্পেশাল সাজ, আর আমি একদম রেডি হয়ে গেছি। এই ড্রেসটা অ্যাকচুয়ালি কাকু দিয়েছে, মানে রিকের কাকু। তো পুজোয় মানে দুর্গা পুজোর আগে আমার কেনা হয়ে গেছে, বাট ওখানে তো পরার মানে আমি পরিনি অ্যাকচুয়ালি, এখানেই পরবো বলে রেখে দিয়েছি। এই হচ্ছে সপ্তমী। আর সেদিনকে গেছিলাম কিনতে, কিছু চুড়ি কিনতে গেছিলাম, অনেক দিন পর চুড়ি পরার ইচ্ছে হয়েছিল, তাই চুড়ি পরেছি। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, মা রেডি হচ্ছে, একটু পাড়ায় যাব, আর তারপর আমরা যেরকম প্ল্যান করেছি সেরকম বেরোবো। বাট পায়ের অবস্থা খুবই খারাপ, পাটাকে এখন ঠিকঠাকভাবে ওষুধ লাগিয়ে তারপরে মেকআপ করে বেরোবো। তো চলো যাওয়া যাক।
এত ফাস্ট গেলে কেউ দেখতে পাবে না কি?
প্রিয়া এদিকে। ব্যাস, সবার আগে চুলটা।
যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে নেক্সট লক্ষ্মীগঞ্জ বাজার চলে এসেছি। এটা আমাদের বাজারের ঠাকুর আর কি। কিন্তু ঠাকুরটির প্রত্যেকবার ওরা এত সুন্দর সাজসজ্জা করে আর মুখশ্রী করে, অপূর্ব লাগে দেখতে। তো ওখান থেকে বেরিয়ে আমরা ভাবছিলাম আদিমায়ের কাছে যাব, আর এত পোকা দেখো, এরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সব করছে।
হ্যালো পাগল দুটো এই আরেক, এই আরেক।
প্রচুর ভিড়।
একটি বাচ্চা হারিয়ে গেছে, ঘুরে বেড়াচ্ছে, এখানে অনুসন্ধান অফিসে এসছে। কার বাচ্চা এটা?
এমন মাঝ মধ্যিখানে
মন্দিরের চতুর্দিকে পথ আলোকসজ্জা এবং বর্ধমান বছরে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রায় আলোক নির্মাণ করেছেন শিল্পী কৌশিক যাদব।
তো আমরা এখানে চেয়ার পেয়ে রীতিমতন বসে পড়েছি।
বৃহৎ পরিসরে ব্যক্ত হয়েছে এই শহরের বুকে।
10টা মতন বাজে আর আমরা এখানে বসে পড়েছি, কারণ আমার পায়ে একটু লাগছে, তো তাই এখানে বসেছি। আর যেখানে বসেছি তার পাশেই হচ্ছে আমার স্কুল, মানে আমাদের স্কুল সবারই। উল্টো দিকেও স্কুল, সামনে এখান দিকেও স্কুল। যাই হোক, এই যে এই ওইদিকে বেশি বেশি ব্যস্ত সব সময়, এই ব্যস্ত নয় অতটা।
আমি ক্লান্ত, আমি ব্যস্ত নই।
ও ক্লান্ত, অফিস করে এসছে, বিশাল ব্যাপার। সন্তান সঙ্গ দেখিনি না আমরা।
তো বাগবাজার চৌমাথা দেখে আমরা চলে এসেছি বাগবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটিতে। আর প্রত্যেকবারের মতন এখানেও কিন্তু বিশাল বড় মাতৃ প্রতিমা হয়, মানে দেখার মতন। কিন্তু আমাদের চন্দননগরে কিছু কিছু মাতৃ প্রতিমা প্রচণ্ডই উচ্চতা সম্পন্ন হয়। আবার আমরা সেম রাস্তা দিয়ে আসছি আর মারাত্মকভাবে এখানে ক্রাউড, নাচ সব কিছুই চলছে। তো আজকে আমরা এইভাবেই বাড়ি ফিরে যাচ্ছি এখান থেকে, কালকে আবার অন্য দিকটা কভার করবো। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো।